নমস্কার বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকেই মেঘলা আকাশ। 10টার পর থেকে নতুন করে মেঘ ওঠার কারণে বিভিন্ন জেলায় জেলায় হচ্ছে বৃষ্টি। বিশেষ করে উপকূলগুলিতে ঝেপে বৃষ্টি হচ্ছে। গঙ্গাসাগর, নামখানা, জয়নগর, বারুইপুর, কুলবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া এদিকগুলোতে যেমন বৃষ্টি হচ্ছে, তারই সঙ্গে সঙ্গে এদিকে পশ্চিম এবং উত্তর পশ্চিম ভাগ, যেমন এখানে আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বাঁকুড়া, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে বোলপুর, সিউড়ি, দুর্গাপুর, বর্ধমানের পান্ডুয়া, আরামবাগ, খাতড়া, জামশেদপুর এদিকগুলোতেও কিন্তু মেঘ তৈরি হয়েছে। অর্থাৎ বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ তৈরি হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে, কিছু সময়ের মধ্যেই বেশ কিছু জেলায় ঝেপে ঝড় বৃষ্টির সম্ভাবনা। কিছু কিছু জায়গায় ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে, যেমন ইছাপুর, পলতা, ব্যারাকপুর, খড়দা, পানিহাটি, কলকাতার এই আশেপাশে বিভিন্ন জায়গায় বৃষ্টি কিন্তু আরম্ভ হয়ে গেছে গিয়ে। তারই সঙ্গে আমরা ওপার বাংলার উপকূল থেকেও মেঘ তৈরি হতে দেখতে পাচ্ছি। বরিশাল, মঠবাড়িয়া, খুলনা, মাদারীপুর, শ্যামনগর এদিকেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। তো চলুন একবার আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় আজ সারাদিন কতটা বৃষ্টি হতে পারে, আগামীকাল আবহাওয়ার কন্ডিশন কেমন থাকবে, কারণ এরপরে আবারও আরেকটি নিম্নচাপ আসতে চলেছে যার জেরে কিন্তু বৃষ্টি বাড়বে। তো সেটাও আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো আপনারা বিনা স্কিপ করে ভিডিওটি দেখতে থাকুন। সবার প্রথম আমরা এখন এই মুহূর্তে আসলাম আবারও আবহাওয়ার রেডার। আবহাওয়ার রেডার বলছে এখন ঝেপে বৃষ্টি হচ্ছে ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, কলকাতা এদিকগুলিতে, অর্থাৎ কলকাতা এবং কলকাতা পশ্চিমবঙ্গ, হুগলি হয়ে হাওড়া দিক থেকে, এদিকে বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন হয়ে রঘুনাথপুরের দিক থেকে এখানেও বৃষ্টি হচ্ছে। খড়গপুরে তেমন একটা বৃষ্টি নেই, কিন্তু এদিকে জয়নগর, গোসাবা হয়ে দক্ষিণ 24 পরগনার দিকেও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরে এই মুহূর্তে তেমন একটা বৃষ্টি নেই, শুধু এই পোর্শনটুকুর মধ্যে বৃষ্টি রয়েছে। এছাড়া বৃষ্টি রয়েছে এদিকে বহরমপুরের কিছু কিছু জায়গায়, এছাড়া হরিহরপুর, ডোমকল, করিমপুর, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া, পাতুলি, তারপর হচ্ছে ডোমকল, জলঙ্গি এবং ভগবানগোলা এই দিকগুলিতে। তো এছাড়াও দেখতে পাচ্ছেন এই বাংলাদেশের এই পোর্শনটুকুর মধ্যেও ব্যাপক বৃষ্টি হচ্ছে, যার মধ্যে খুলনা, বরিশাল রয়েছে এবং ঢাকার দক্ষিণ দিকের অংশগুলিতে। উত্তর দিকে এখন বর্তমানে কিছু নেই, আবহাওয়া অনেকটাই পরিষ্কারই রয়েছে। উত্তর নিয়ে আর এই মুহূর্তে আমরা কিছু বলছি না এখন। তারপরে বলছি মানে এই আবহাওয়ার রেডারটাই বলছি না, এরপরের মোডগুলোতে বলবো। তো এখানে আমরা চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে এখন তো বৃষ্টি হচ্ছে এই জায়গাগুলিতে, কিন্তু আমরা যদি এটাকে বিকেলবেলা কন্ডিশন দিকে, অর্থাৎ 5টা নাগাদ, 5টার সময় যে যে জায়গাগুলিতে বৃষ্টি হবে তার মধ্যে রয়েছে দেখুন ভারী বৃষ্টি হতে পারে চিত্তরঞ্জন দিকটাতে, আসানসোল দিকটাতে, কুলতি, দুবরাজপুর, আহমেদপুর, ইলামবাজার, সিউড়ি, মহেশপুর হয়ে এদিকে বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট এদিকগুলোতে ঝেপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তারই সঙ্গে এখানে আমরা পূর্ব বর্ধমানের মেমারি এদিকে দাসঘরা হয়ে দক্ষিণ সাইড হয়ে গলসি, ভাতার, গুসকরা, সোনামুখী, পত্রেশ্বর হয়ে দুর্গাপুর, কাঁকসা, বারজোড়া, গঙ্গাজলঘাটি, চাতনা, ইন্দপুর হয়ে এখানে রঘুনাথপুর, হুড়া এই জায়গাগুলোতেও আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে সঙ্গে এদিকে বিকেলবেলা খড়গপুরের দিকটাতে যেমন খড়গপুর, মেদিনীপুর, বালি, পাঁশকুড়া, ঝাড়গ্রাম, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, কেশিয়াড়ি সমেত তারপর হচ্ছে নয়াগ্রাম, রাধানগর, কাকুরধা এই দিকগুলোতে কিন্তু আমরা ভারী বৃষ্টি থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে সঙ্গে এদিকে কলকাতার ওপরে কলকাতা, নিউ টাউন, বারুইপুর, কেয়াতলা, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, হাবড়া, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট এদিকগুলোতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দাসঘরা, পান্ডুয়া, মেমারি, বর্ধমান, খণ্ডঘোষ, গলসি, পত্রেশ্বর, সোনামুখী, বেয়ালেত্তর, ছাতনা, বাঁকুড়া, ইন্দপুর, রতনপুর, হাতিরামপুর, খাতড়া, সিমলাপাল, তালডাঙ্গা এই দিকগুলোতেও আমরা বৃষ্টির সম্ভাবনা অনেকটাই দেখতে পাচ্ছি বিকেল 5টা নাগাদ। তাছাড়া এই দিকগুলোতে থাকবে বৃষ্টি। তো এরপর আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মেহেরপুর, মালদা, কালাই, বগুড়া, সিংড়া, ফরিদপুর, শিরিষবাড়ি, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, রংপুর, দিনাজপুর এই দিকগুলোতেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এরপর 5টা তো দেখলাম, আমরা যদি রাত্রেবেলাটা দেখি, দেখুন রাত্রেবেলা 8টার পর বৃষ্টির পরিমাণ অনেকটা কমে হালকা হয়ে যাবে, কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে কিছু কিছু জায়গায়, যার মধ্যে বাঁকুড়া থাকবে, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, পুরুলিয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলিতে। বাংলাদেশে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। উত্তরবঙ্গে শিলিগুড়ির দিকে হালকা হালকা বৃষ্টি চলবে, আসামেও হালকা হালকা বৃষ্টি চলতে পারে, এদিকে রংপুরের দিকেও কিছুটা এবং সিলেটের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সে সময়। তো এরপর আমরা দেখবো গভীর রাত্রে অর্থাৎ 12টা নাগাদ। 12টার সময় আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন 12টাতে তেমন একটা বৃষ্টি থাকবে না, শুধু উপকূলের দিকে কিছু কিছু জায়গায় হালকা একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। গঙ্গাসাগর, নামখানা, পাথর প্রতিমা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিবাড়ি, হলদিয়া এই জায়গাগুলিতে। আর একই সঙ্গে আমরা দুর্গাপুর, পুরুলিয়া, আসানসোল, বোলপুর এই দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি দেখতে পাবো। তার সঙ্গে খড়গপুরও রয়েছে, তো এদিকে কলাপাড়া সাইডটাও রয়েছে। তো এখান থেকে যদি আমরা একটু যাই, রাত্রি 2টোর সময় যাই, তো রাত্রি 2টোর সময় হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। 13 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে, দেখতে পাচ্ছেন 13-14 মিলিমিটারের বৃষ্টি রয়েছে। একই সঙ্গে তমলুক হয়ে উলুবেড়িয়া, গোসাবা এদিকগুলোতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তো তারপর আমরা ভোর 3টে কি 4টে 5টা নাগাদ যদি দেখি, দেখুন 5টার সময় কিছু কিছু জায়গায় বৃষ্টি বাড়বে, যেটা দক্ষিণ কলকাতা সাইডে বারুইপুর, কোলাঘাট হয়ে এদিকে তমলুক, বাগনান, পাঁশকুড়া, মহিষাদল, ডায়মন্ড হারবার, কেয়াতলা, হিঙ্গলগঞ্জ, টাকি, গোসাবা এদিকগুলোতে একটু বৃষ্টি বাড়বে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর বাংলাদেশেও সে সময় চিটাগং, মহেশখালী এদিকে ভারী বৃষ্টি থাকবে। কলাপাড়া, বরিশাল, শ্যামনগর এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে সেই সময়। তো এরপরে আমরা দেখে নেব 10টার সময় দেখুন, 10টার সময় আবহাওয়া অনেকটা ক্লিয়ার থাকবে, মোটামুটি একটু হয়তো সূর্যের দেখা মিলতে পারে 10টার সময়, কিন্তু 11টা 12টা কি 1টা নাগাদ গেলে আমরা বৃষ্টির পরিমাণ দেখতে পাবো বাড়বে তারপর থেকে, এবং বিকেল 4টে নাগাদ গিয়ে বৃষ্টির পরিমাণ ভারী হয়ে যাবে আবারও, অর্থাৎ 7 তারিখেও অনেকটাই বৃষ্টি রয়েছে। যেমন তার মধ্যে রয়েছে কলকাতা, চন্দননগর, তারপর হচ্ছে ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, এই দিকগুলোতে ভারী বৃষ্টি, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। যে কলকাতার পশ্চিম ভাগ, যেখানে আমরা আমতা, বজবজের বালি, ডানকুনি, পানিহাটি, এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে দেখা যাচ্ছে পাঁশকুড়া, বালিচক, পিংলা, কোলাঘাট, বালি, সাবাং এদিকগুলিতে। আর এদিকে একটু দিকে গেলে ঝাড়গ্রাম, খড়গপুর, মেদিনীপুর, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা, বিনপুর, তারপর হচ্ছে মহেশপুর, জামশেদপুর, জাদুগাদা, বলরামপুর, পুরুলিয়া হয়ে এখানেও দেখুন আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, দুর্গাপুর, গুসকরা, পূর্ব বর্ধমান, সোনামুখী, কোতুলপুর, আরামবাগ হয়ে এখানে বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকগুলোতে কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। সঙ্গে মুর্শিদাবাদের দিকটাতে ডোমকল, জঙ্গিপুর, সাগরদিঘি, মোরগ্রাম, ভগবানগোলা সাইডটাতেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে এখানে নবাবগঞ্জ, গোমস্তাপুর হয়ে বগুড়া, সিরিজবাড়ি, ময়মনসিংহ, কাপাসিয়া, পাবনা, Agartala, Ambassa, Moulvibazar সমেত সাতক্ষীরা এই দিকগুলোতেও অনেকটাই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে আমবাসা, Agartala, আমারপুর, শিলচরি বাজার, কুমারগ্রাম এবং ধর্মনগর এদিকগুলোতে অনেকটা বৃষ্টি হয়েছে। শিলচরেও তো বৃষ্টি অনেকটাই আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যাবো রাত্রেবেলা। দেখুন রাত্রেবেলা বা সন্ধ্যেবেলা নাগাদ বৃষ্টিটা আস্তে আস্তে কমা শুরু হয়ে যাবে, কিন্তু এদিকে উত্তরে চলবে মালদা, শিলিগুড়ি, দার্জিলিং হয়ে, দার্জিলিংয়ে তেমন একটা না থাকলেও মালদাতে, দক্ষিণ দিনাজপুর এবং অসমের দিকটাতে কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে। তারপর আমরা এগিয়ে যাব ভোরবেলা, যাব 8 তারিখ মঙ্গলবারে। তো ভোরবেলা গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনা এবং হুগলি আর নদিয়ার জেলা নিয়ে কিন্তু অনেক জায়গায় বৃষ্টি রয়েছে, যার মধ্যে রয়েছে এখানে চাকদা, রানাঘাট, বনগাঁ, বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা, কাটোয়া, দেবগ্রাম, কেতুগ্রাম, বুরবান এদিকগুলোতে ভারী বৃষ্টি থাকবে। তারই সঙ্গে বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, নওদা, হরিহরপুর, গোকর্ণ, খড়গ্রাম, কুমারগ্রাম এই দিকগুলোতে, এই জায়গাগুলোতে আমরা এই জায়গাটুকুর মধ্যে মাঝারি বৃষ্টি দেখবো, আর এই দিকগুলোর মধ্যে কিন্তু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। এছাড়া দুর্গাপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এখানে হালকা হালকা বৃষ্টি চলবে বর্ধমানের পূর্ব দিকেও। আর বাদবাকি আমরা যদি কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, নাগরকাটা, কাঁচরাপাড়া এবং স্বরূপনগরে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর এখানে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদবাকি ঢাকা, পাবনা, নাগরপুর এদিকেও মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আর Agartala, কুমিল্লা, আমবাসার দিকেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। আর উপকূলে তো চলবে। তো এরপর আমরা ভোর 4টে নাগাদ যাবো। দেখুন ভোর 4টে নাগাদ বা তারপর থেকে বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে করে কমবে। কমার পরে 10টার পর থেকে কিন্তু আবার একটু বৃষ্টি বাড়বে, যার জন্য 12টা নাগাদ আবার আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, যার মধ্যে রয়েছে দেখুন এখানে চন্দ্রকোনা, খানাকুল, আরামবাগ, ঘাটাল, আমতা, জঙ্গলপাড়া এদিকগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। যদি মিলিমিটার মাপায় তাহলে 16 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। তারই সঙ্গে খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি বর্ডার লাগোয়া অংশগুলির সামনে। আর বাদবাকি পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, রঘুনাথপুর, খাতড়া এখানে হালকা হালকা বৃষ্টি চলবে। হুড়া, বোলপুর, সিউড়ি, কাটোয়া, রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, বহরমপুর হালকা হালকা বৃষ্টি চলবে। খড়গপুরের দিকে যদি দেখি, খড়গপুর, বালিচক, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, ভগেরগোড়া, মুসাবনি, জামশেদপুর, জাদুগাদা, রানীবাঁধ এদিকগুলোতেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা সে সময় থাকবে। তো এরপর আমরা চলে যাব দুপুরবেলা নাগাদ, দুটো নাগাদ। তো দুটোর সময় দুর্গাপুর দিকটাতে মাঝারি মানে বৃষ্টি হবে, কিছুটা বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বোলপুর এদিকেও কিছুটা বৃষ্টি বাড়বে। পান্ডুয়া দিকেও বাড়বে খড়দা, চন্দননগর, হাবড়া, ভাদুরিয়া, স্বরূপনগর, ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর এদিকগুলিতে। তার সঙ্গে কাঁচরাপাড়া হয়ে কৃষ্ণনগর, শান্তিপুর হয়ে কাটোয়া, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, রামপুরহাট এদিকেও মাঝারি মানে বৃষ্টি হতে পারে। হতে পারে বিষ্ণুপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুরের পশ্চিম ভাগ এদিকগুলিতে। আর একই সঙ্গে এই বৃষ্টি রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুরও চলবে। শিলিগুড়ি সমেত উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেও এই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু সেই সময়তেও চলবে। তো এরপর আমরা এটাকে নেব সকাল রাত্রি 8টার সময়। রাত্রি 8টা নাগাদ গেলে দেখুন বৃষ্টির পরিমাণ অধিকাংশ জায়গায় কমলেও কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি চলবে, যেমন বাঁকুড়া দিকটাতে, সোনামুখী দিকটাতে, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, কাঁকসা এই অঞ্চলগুলিতে। আর এদিকে বলরামপুর, জামশেদপুর, জাদুগোদা, পুরুলিয়ার দিকটাতে, আর এখানে চন্দ্রকোনা, ঘাটাল, কেশপুর, খানাকুল এগুলোতে। বাদবাকি জায়গা পরিষ্কারই থাকবে। এদিকে ঢাকার দিকে কিছুটা বৃষ্টি থাকতে পারে, উত্তরবঙ্গে সে সময় পরিষ্কারই থাকবে। তো এরপর আমরা এটাকে নিয়ে যাব রাত্রি 10টা কি 11টা নাগাদ। 11টা নাগাদ গিয়ে দেখুন আরও বৃষ্টি বাড়বে। বিশেষ করে 8 তারিখে রাত্রি 11টায় কিন্তু অতি ভারী বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, পাবা, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, দাসঘরা, জয়পুর এদিকগুলোতে। যদি মাপাই আপনাদেরকে দেখুন 20 মিলিমিটারের ওপর বৃষ্টি দেখা যাচ্ছে, 22 মিলিমিটারের ওপরে রয়েছে, 22.4 মিলিমিটার। আর একই সঙ্গে গোয়ালতোড়, বিষ্ণুপুর হয়ে এদিকগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টি থাকবে। তো এরপর 9 তারিখ বুধবারে ভোর 4টে থেকে কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। বর্ধমান, সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জন, গুসকরা, বাঁকুড়া, রঘুনাথপুর, বিষ্ণুপুর, দুর্গাপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, মন্তেশ্বর, ভাতার, চাপড়া, বাগুলা, রানাঘাট, বনগাঁ এদিকগুলিতে। তারই সঙ্গে ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, দাসঘরা, পান্ডুয়া এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে। একই সঙ্গে মেহেরপুর, শৈলকুপা, দামোদর, মাগুরা, যশোর এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টি থাকছে শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, গোসাবা, নামখানা, হলদিবাড়ি, কাকদ্বীপ, ঝাড়খালি, রায়দিঘি ভারী থেকে অতি ভারী বৃষ্টি এইগুলোতে থাকবে। দীঘার সাইডে তেমন একটা বৃষ্টি নেই সে সময়। আর বাদবাকি ঢাকার ওপরে এবং কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, সিলেট, শিরিষবাড়ি এবং এই শিলচরের দিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর এদিকে দার্জিলিং সাইডে অনেকটা বৃষ্টি রয়েছে। তো একটু এগিয়ে যাব, মোটামুটি 10টা 11টা 12টা নাগাদ যদি দেখি সে সময় কিছু থাকবে না। দুটোর পর থেকে একটু পরিবর্তন আসতে পারে, আসলেও বিকালবেলার মধ্যে সেই পরিবর্তনটা পুরো রাত্রেবেলার মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে রাত্রেবেলা। 10 তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবার ভোর 3টে থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়, যার মধ্যে রয়েছে কৃষ্ণনগর, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, তারপর হচ্ছে মুড়াগাছা, চাপড়া, বগুলা, পাতুলি, খণ্ডঘোষ, পত্রেশ্বর, এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার সঙ্গে কাটোয়া, বোলপুর, সিউড়ি, ডোমকল, করিমপুরেও আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি শৈলকুপা, ফরিদপুর এই অঞ্চলগুলিতে। আর এদিকে বাংলাদেশ এবং এখানে উত্তরবঙ্গ আর এখানে মেঘালয়, এদিকগুলো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে বজিয়ে থাকবে। তারপরে ভোর 6টা নাগাদ গেলে দেখুন বৃষ্টিটা বাড়ছে, কোথাও কোথাও বৃষ্টি বাড়লেও সব জায়গায় যে অ্যাকচুয়ালি বৃষ্টি চলবে এমনটি নয়। তারপর রাত্রিবেলা 6টা 8টা নাগাদ পুরোপুরিভাবে ক্লিয়ার হবে, কিন্তু 5টার মধ্যে কিছুটা পরিবর্তন থাকবে, বৃষ্টি হবে। 11 তারিখ শুক্রবার, শুক্রবারও আমরা দেখতে পাচ্ছি দুপুর 2টোর সময় হালকা মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় চলবে। 12 তারিখ শনিবার, শনিবারও সেম কন্ডিশনই থাকবে, হালকা মাঝারি বৃষ্টি থাকবে। 13 তারিখ রোববার, রোববারও হালকা হালকা বৃষ্টি থাকবে। 14 তারিখে মাঝারি বৃষ্টি থাকবে এবং 15 তারিখেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ রানিং বর্ষা কিন্তু এবারে চলবে বাংলার ওপরে। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এতটা অবধি রাখলাম। এরপরের আপডেটগুলো আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন এর পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।